শুভ সন্ধ্যা বন্ধুরা। যদিও ভিডিওটা দুপুরে করেছি, যেহেতু এখন পোস্ট করব তার জন্য এখন শুভ সন্ধ্যাই বললাম। কেমন আছো সবাই? চলে এলাম কুকিং ভিডিওর সঙ্গে। আজকে করছি butter পনির। এর আগেও একবার শেয়ার করেছিলাম, তো আমি আজও করছি। যেহেতু আজকে একাদশী, নিরামিষ হবে, তো পনিরটাই করে নিচ্ছি। পনির ছেলে পছন্দ করে, বর আর ছেলের জন্য, দুজনার জন্য। যেহেতু আমি এগুলো খাই না, একাদশী অন্য খাবার খাই। ছেলে আর বরের জন্য, বড় একাদশী করে, তবে ও যেহেতু কাজে বেরোয়, ওকে তো সাবু এগুলো খেয়ে তো কাজে বেরোলে এইসব খেয়ে থাকা যায় না, কারণ সেই জন্য এইটা করলাম সাদা তেলে। আর করে দেবো পরোটা। আজকে এটাই রান্না। আর ছেলের জন্য ভাত জাল, সেটা পরে করব। সকালে বরের তাড়া আছে, খুব তাড়াহুড়ো করে করছি। এগুলো করতে গেলে অনেকটা সময় লাগে। এবার যাই হোক, এটাই করলাম। তো প্রথমে তো আলুটা, প্রথমে আমি পনিরটা ভেজে নিয়েছি। তারপর আলু, জিরে, গরম মশলা ফোড়ন দিয়ে আলু ক্যাপসিকাম ভেজে একটা মশলা দিয়ে দিলাম। এই যে এখন একটু জিরে, একটু আদা, একটা কাঁচা লঙ্কা আর একটু ধনে সব একসঙ্গে বেটে দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এবার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। হলুদটা আমি দেই না, কারণ ওই মশলাগুলো দেবে, এতেই যে কালার হবে ব্যাস ওতেই। তারপরে দিয়ে দিলাম জল কষিয়ে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে আবার দেব পোস্ত, কাজু বাদাম, এমনি চিনে বাদাম, এগুলো একসঙ্গে আমি একটু বেটে দেবো গ্রেভিটা আনার জন্য। দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি না, কিন্তু স্লিপ করছে খুন্তি দিয়ে, যেহেতু ফোনটাও ধরা আছে এক হাতে, ওই জন্য। যাই হোক, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পোস্ত, কাজু আর একটু চিনে বাদাম একসঙ্গে বেটে দিলাম গ্রেভিটা হওয়ার জন্য। আর এবার পরপর সব মশলাগুলো দিতে থাকবো। তারপর দিয়ে দেবো পনিরটা, দিয়ে দেবো। পনিরটা আজকে হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার দেব গরম মশলাটা। নামানোর আগে দিলে ভালো হয়, তবে আমি নামানোর আগে দেই না, আগেই দিই। আর দেবো ওই যে সানরাইজের butter পনির মশলা। হয়ে গেছে সমস্ত মশলা কমপ্লিট। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর দেব দুধ, বেশ খানিকটা দুধ দিয়ে দেবো। আর নামানোর আগে কস্তুরি মেথিটা দেওয়া প্রয়োজন ছিল, আমি ভুলেই গেছিলাম আসলে, দিলে আর একটু টেস্ট বাড়ে। আর এই বাটার চিকেন, এটা বাটার চিকেন বলছি, সরি, butter পনির, এটা হচ্ছে পরোটার সঙ্গেই মেনলি খাবার জন্যই বানিয়েছি, যেহেতু বর দুবেলাই আজকে পরোটা খাবে, সকালে খেয়ে গেছে আর টিফিনে পাউরুটি নিয়ে গেছে।
আর ছেলে খাবে, ছেলে সকালে খাবে, বিকেলে খাবে, সেই জন্য। আর ও ভাত দিয়ে খেতেও পছন্দ করে। আর butter paneer আসলে আলুটা না দিলেই হয়, কিন্তু ছেলে যেহেতু আলুটা পছন্দ করে ওই জন্য দিতে হয়, ও ভাতের সঙ্গেও খাবে। এই যে এদিকে এটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পরোটা করে নিলাম, পরোটাটা দিয়ে দেবো সকালে টিফিনের সঙ্গে। তো এই ছিল আজকে আমার রান্নাবান্না। পরোটা করে নিয়েছি, পরে ছেলের জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত বানিয়েছি, আর মুসুর ডাল সেদ্ধ করে দিয়েছি, আর পনির তো আছেই, ও এটা দিয়ে খেতেই পছন্দ করে। ব্যাস, আর কিছু রান্নাবান্না আজকে নেই। আর আমি তো পুজো করে তবে, আর বরের জন্য এই যে বাটার পাউরুটি করে নিয়েছি, এটা টিফিন নিয়ে যাবে। এরপরে অনেক পরে ছেলের খাবারটা দিয়ে দিলাম। আর এদিকে আমার রান্নাবান্না আজকে তাড়াতাড়ি সেরকম কিছু নেই বলে তাড়াতাড়ি হয়ে গেছে। ছেলের জন্য শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি আর ডাল, ব্যাস। এই ছিল আজকে আমার সারাদিনের রুটিন। আর এই যে আমি পুজো করেছি, প্রসাদটা এটাই আমি দুপুরবেলা খাবো, সকালবেলা সেরকম কিছু খাই না, রাত্রেবেলাও তাই সেমন কিছু খাই না। রাত্রেবেলা একটু দুধ কলা টলা এগুলো খেয়ে নিই, একাদশী আমি যেদিনকে করি। শস্যদানা আমি কিছু খাই না। তারপর অনেক পরে ছেলেকে পড়াতে এসেছিলো, ম্যাডামকে চা করে দিয়েছি। ছেলের জন্য খাবার এটা রাতের সন্ধ্যের দুটো একসঙ্গে, ও এখন খেলে রাতে আর খায় না। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলবে। চলো টাটা।